এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা একটি task earning website বানাবেন এবং সেই আর্নিং ওয়েবসাইটটি ইউজারদেরকে দিয়ে কাজ করানোর মাধ্যমে আপনি নিজে ইনকাম করতে পারবেন এবং আপনি ইউজারদেরকেও পেমেন্ট করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি আপনারা সবাই বুঝে যাবেন কিভাবে করে এই ওয়েবসাইটটা বানাইতে হয়। এই ওয়েবসাইটে যে কোডগুলো আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ কোডটা আপনাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিব। কিভাবে কোডটা আপনি পাবেন সেটাও আমি এই ভিডিওতেই দেখাই দিব। প্লাস যদি আপনারা কোডিং সম্পর্কে আমার আপনাদের জ্ঞান না থাকে তাহলে তাহলেও আপনারা এই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z basic to advance সব আমি আপনাদেরকে বুঝাই দিব কিভাবে করে কোথায় আপনারা এডিট করবেন এবং কিভাবে এডিট করলে আপনারা এই কোডটাকে সুন্দর মতো করে আপনি আপনার ওয়েবসাইটে পরিণত করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি এতক্ষণ পর্যন্ত আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটা কোন টপিকে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে একটি টাস্ক আর্নিং ওয়েবসাইট আপনারা তৈরি করবেন এবং ইউজারকে দিয়ে কাজ করিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। চাইলে আপনারা যে ভিজিট সাইট যেই লিঙ্কগুলো আছে এই জায়গাগুলো আপনারা আপনাদের ডাইরেক্ট লিঙ্কগুলো প্লেস করে দিবেন এবং প্রত্যেকটা লিঙ্ক ভিজিট করার মাধ্যমে কিছু পয়েন্ট পাবে এবং মিনিমাম কিছু পয়েন্ট আপনি অ্যাড করে দিতে পারবেন যে এই মিনিমাম পয়েন্টের কম হলে আপনি উইথড্র করতে পারবেন। কীভাবে করে এই ওয়েবসাইটটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে বানাবেন এবং এই কোডটা আপনারা কীভাবে পাবেন এবং কীভাবে করে মডিফিকেশন করবেন সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা না দেখেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। সো অবশ্যই আপনারা এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক করবেন। যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা আগামীতেও পেতে চান অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং আপনারা যদি এই ধরনের আরও ওয়েবসাইট তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন। আমাদের এই স্ক্রিপ্টটি আমরা প্রফেশনাল এবং সিম্পল বানানোর চেষ্টা করেছি, কারণ আমরা চাই যে সবাই যাতে এই স্ক্রিপ্টটা ইউজ করতে পারে, বিগিনার টু অ্যাডভান্স, যাতে সবাই এডিট করে এটা ইউজ করতে পারে। সো আমি আপনাদেরকে কিছু ফিচার দেখাবো এই ওয়েবসাইটের। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স এখানে ষাট পয়েন্ট আছে। আমি যদি উইথড্রতে ক্লিক করি আমার সামনে এখানে হচ্ছে একটা নোটিশ আসছে যে আমি এক হাজার পয়েন্টের নিচে উইথড্র করতে পারবো না। সো অবশ্যই আমাকে আগে এখানে এক হাজার পয়েন্ট ইনকাম করতে হবে। এবং আরও একটা মজার বিষয় যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আর্ন পয়েন্টের আন্ডারে এখানে হচ্ছে আপনি আনলিমিটেড বাটন অ্যাড করতে পারবেন এবং সবগুলোতে আপনি আপনার ডাইরেক্ট লিঙ্ক দিতে পারবেন। সো আমি যদি এখানে ভিজিট সাইট এখানে ক্লিক করে দেখেন এখানে হচ্ছে আমি অলরেডি এইটা ভিজিট করে ফেলছি এবং এখানে আমাদেরকে শো করতেছে যে আপনি এটা চব্বিশ ঘন্টায় বা দিনে একবারই আপনি একটা ক্লিক করতে পারবেন, মানে আপনি এইটা হচ্ছে একবারই ভিজিট করতে পারবেন। এইটা আপনি কোড থেকে এডিট করে চেঞ্জ করে দিতে পারবেন। আপনি যদি চান পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা এভাবে আপনি করে দিতে পারবেন। এবং আমি যদি এই দ্বিতীয়টাতে ক্লিক করে দেখেন দ্বিতীয়টা ওপেন হচ্ছে, কিন্তু প্রথমটাতে আমার অলরেডি ভিজিট করা হয়ে গেছে, যার কারণে ওইটা ওপেন হয়নি।
সো মজার বিষয় হচ্ছে আমরা যখন এটা ওপেন করব, লিঙ্কে ক্লিক করব, এখানে কোনো ধরনের টাইম কাউন্ট হবে না, ইউজাররা বুঝতে পারবে না এবং বিভ্রান্ত হবে আর কি। আর আপনারা সবাই জানেন যে ডাইরেক্ট লিঙ্কগুলোতে হচ্ছে উল্টাপাল্টা ক্লিক করলে না বুঝলে, মানে ইউজার যখন ক্লিক করবে এখানে দেখবে যে কোনো তো টাইম কাউন্ট হচ্ছে না, এখন কেমনি কী করবো। সো এখানে হচ্ছে দেখেন এখানে অটোমেটিক ব্যাকএন্ডে বিশ সেকেন্ড টাইম কাউন্ট হবে এবং বিশ সেকেন্ড টাইম কাউন্ট হইলেই এখানে অটোমেটিক্যালি আমাদের পয়েন্টে অ্যাড হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ষাট পয়েন্ট আছে, বিশ সেকেন্ড হয়ে গেলে এখানে কিন্তু আশি পয়েন্ট হয়ে যাবে। ওকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে আশি পয়েন্ট হয়ে গেছে। আপনারা এইটা হচ্ছে চেঞ্জ করে দিতে পারবেন যে প্রতিটা ভিজিটের জন্য আপনি কত করে পয়েন্ট দিতে চাচ্ছেন। আমি এখানে বিশটা সিলেক্ট করে রাখছি, তাই এখানে প্রতি ভিজিটের কারণে আমি এখানে বিশটা করে পয়েন্ট পাচ্ছি। এবং আরও মজার বিষয় হচ্ছে আপনারা যদি আমি আপনাদেরকে দেখাই এটা রিফ্রেশ করে, তাহলে এখানে আপনি লগ ইন এবং সাইন আপের অপশনও পাওয়া যাবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার এবং লগ ইন। আমি যদি রেজিস্টারে ক্লিক করি আপনার এখানে মজার একটা বিষয় দেখতে পারবেন। এবং এখানে যদি আমি আমার ইমেলটা দিই, এখান থেকে আমরা সরাসরি রেজিস্টারে ক্লিক করলে আমরা আমাদের ইমেল দিয়ে রেজিস্টারে ক্লিক করতে পারবো। এখানে একটা ইমেল দিয়ে সাবমিটে ক্লিক করলে আমি আমার অ্যাকাউন্টে চলে যাব। এবং যদি আমি আবার ওখানে রিফ্রেশ দিই, এবং আপনারা জানেন যে আমি একটু আগে যে কাজ করলাম আমার অ্যাকাউন্টে ছিল আশি পয়েন্ট। সো আমি যদি এখন লগ ইনে ক্লিক করে আমার ইমেলটা এখানে দিয়ে সাবমিটে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আশি পয়েন্টই আছে, এটা চলে যায় নাই। সো আপনাদের অ্যাকাউন্টে বা আপনার ইউজাররা যে ইমেল দিয়ে সাইন আপ করবে বা রেজিস্টার করবে বা বারবার সে যদি লগ ইন করে, তাহলে প্রথম কাজ করার পরে যে পয়েন্টটা সে রেখে গেছিলো দ্বিতীয়ত দ্বিতীয়বার এসেও সে সেই পয়েন্টটাই পাবে। এটা হচ্ছে ভালো বিষয়। বা হচ্ছে এইখানে যে পয়েন্টটা সে আর্নিং করবে, পয়েন্টটা যদি এইখানে না থাকে তাহলে তো সমস্যা। যেহেতু আমরা বেশি ব্যাকএন্ড নিয়ে কাজ করি নাই, এটা হচ্ছে সমস্যা। যাই এটা হচ্ছে আমরা এখানে একটু সলভ করার চেষ্টা করছি। প্লাস এখানে হচ্ছে উইথড্র করলে, উইথড্রোতে ক্লিক করলে উইথড্রোটা রিকোয়েস্টটা আপনি কীভাবে পাবেন? উইথড্র রিকোয়েস্টটা পাওয়ার জন্য আমরা গুগল ফর্ম ইউজ করছি। আমি আগেই আপনাদেরকে বলছি আমরা এটা হচ্ছে সিম্পল করার চেষ্টা করছি যাতে সবাই বুঝে। সো আমরা এটা গুগল ফর্ম ইউজ করছি, এখানে ক্লিক করলে সরাসরি একটা গুগল ফর্মে চলে যাবে এবং ওইখানে হচ্ছে আপনাকে উইথড্র রিকোয়েস্ট টা দিবে, কত পয়েন্ট তার অ্যাকাউন্টে ছিল সেইটা লিখে তার বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট লিখে সাবমিট করলে সেটা আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি এখান থেকে পেমেন্ট করে দিতে পারবেন। সো ফর্মটা কী করো কীরকম হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। ওকে, এই হচ্ছে সেই ফর্মটি। যদি আপনাদের ইউজাররা উইথড্রোতে ক্লিক করে, অবশ্যই এখানে হচ্ছে এক হাজার পয়েন্ট মিনিমাম হইতে হবে। এরপরে উইথড্রোতে ক্লিক করলে তাদেরকে এই পেজে নিয়ে আসবে বা এই ফাইলটাতে নিয়ে আসবে। এখানে হচ্ছে ডিটেলস দেওয়া থাকবে, আপনি চাইলে এখানে কিছু বিস্তারিত ডিসক্লেমার দিতে পারেন। যেমন আমি এখানে লিখে দিয়েছি যে এক হাজার পয়েন্টে দশ টাকা, মিনিমাম উইথড্র পঞ্চাশ টাকা, মানে তাকে এখানে পঞ্চাশ হাজার পয়েন্ট আর্নিং করতে হবে মিনিমাম উইথড্র দেওয়ার জন্য। এবং এখানে হচ্ছে তার ইমেল অ্যাড্রেসটা দিবে, প্লাস হচ্ছে এখানে তার মোট কত পয়েন্ট হয়েছিল সেইটা এখানে সে দিবে। দেওয়ার পরে তার বিকাশ নগদ রকেট নাম্বার দিলে এখান থেকে সাবমিট করবে। সাবমিট করলে আপনার কাছে এই রিকোয়েস্টটা চলে আসবে।
এবং এই ফর্মটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন এবং আপনার কাছে রিকোয়েস্ট কিভাবে আসবে, আপনি কিভাবে করে তাকে পেমেন্ট করে দিবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করছি এতটুকু দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো অবশ্যই এতদূর পর্যন্ত যারা দেখেছেন আমাদের ভিডিওতে একটা লাইক করেন এবং আমাদের মূল ভিডিও শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই, যেখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা এই ধরনের ওয়েবসাইটটা বানাবেন এবং এই কোডটা আপনারা কীভাবে। আচ্ছা, আমরা এখন দেখব যে কিভাবে করে আমরা আমাদের ওয়েবসাইটটা তৈরি করতে পারি। সো এখন আমি আপনাদেরকে দেখাবো ব্লগারের মাধ্যমে কিভাবে আপনার ওয়েবসাইটটা তৈরি করতে পারবেন এবং আমি ওয়ার্ডপ্রেসে কীভাবে তৈরি করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। সো একটি ব্লগারের নতুন ওয়েবসাইট তৈরি করার জন্য আশা করছি আপনাদেরকে আমাকে আর বিস্তারিত বলে দিতে হবে না। আমি নিউ ব্লগে ক্লিক করে আমি এখান থেকে একটা ব্লগ ওয়েবসাইট তৈরি করে ফেলছি। আশা করছি আপনারা সবাই জানেন, যদি না জানেন অবশ্যই ইউটিউবে সার্চ করলে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন ব্লগারে কীভাবে একটি ওয়েবসাইট তৈরি করতে হয়। ওকে, এখান থেকে আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে earning website forty three dot blogspot dot com. এটা আমরা নিয়ে নিলাম এবং এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা বা আমাদের ওয়েবসাইটটা তৈরি হয়ে যাবে। এখন আমরা এখান থেকে আমাদের যে কোডটা আছে সেই কোডটা ব্যবহার করে আমরা ওয়েবসাইটটা প্রফেশনাল বানাবো বা আমরা আমাদের একটি task earning website বানিয়ে ফেলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ওকে, আমাদের ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। আমাদের ওয়েবসাইট এমন দেখাচ্ছে সাদামাটা। আমাদের এখানে কোনো কিছুই চেঞ্জ করার দরকার নাই। আমরা সিম্পলি এখান থেকে আমরা নিউ পোস্টে ক্লিক করব। নিউ পোস্টে ক্লিক করার পরে এখান থেকে আমরা একটা টাইটেল দিতে পারি, যেমন আর্নিং ওয়েবসাইট আমি দিলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে এই যে এখানে আপনারা ক্লিক করবেন, এখানে আপনাদের কাছে কম্পোজ ভিউ থাকবে। কম্পোজ ভিউ মানে এখান থেকে আপনি টেক্সট লিখতে পারবেন এবং আপনি যদি এখানে ক্লিক করে এইচটিএমএল ভিউ দেন তাহলে এখানে আপনি হচ্ছে কোড পেস্ট করতে পারবেন। সো আমরা যেহেতু কোডটা এখানে পেস্ট করবো, আমাদেরকে অবশ্যই এইচটিএমএল ভিউ যেটা আছে এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমাদের যে কোডটা আছে আমরা কোডটা এখানে পেস্ট করে দিব। সো আমাদের কোডটা এখানে আমরা কপি করে রাখছি এবং কোডটা আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করা হয়ে গেলে আমরা এখন এখান থেকে সিম্পলিভাবে পাবলিশে ক্লিক করে দিব। কীভাবে করে কোথায় আপনারা এডিট করবেন সেটাও আমি দেখাই দিব। এটা জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ওয়েবসাইটটা তৈরি হচ্ছে কিনা। সো আমরা এখান থেকে ভিউয়ে ক্লিক করব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু তৈরি হয়ে গেছে। সো এইখান থেকে আপনাদের কাছে রেজিস্টার অপশন আছে, প্লাস লগ ইন অপশন আছে। সো আমি আপনাদেরকে প্রথমেই দেখাইছি লগ ইন রেজিস্টার কীভাবে কাজ করে। এখন আমি আবার দেখে সময় নষ্ট করতে চাচ্ছি না। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কোডটা কীভাবে করে আপনারা এডিট করবেন। সো এডিট করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আপনারা এখানে অনেক এডিটের অপশন পাবেন, অনেক কিছু আপনারা এডিট করতে পারবেন যদি আপনারা কোডিং জানেন। আপনারা সিএসএসগুলো, এটা হচ্ছে সিএসএস, এগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, আপনার ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন। প্লাস আপনার যদি নিচের দিকে আসেন, এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন যে এখানে হচ্ছে বাটনের নাম রেজিস্টার, লগ ইন। আপনার চাইলে এখানে রেজিস্টারের জায়গায় সাইন আপ লিখে দিতে পারেন, লগ ইনের জায়গায় আপনার যা ইচ্ছা তাই আপনি এখানে লিখে দিতে পারেন। এবং এখানে যে সাবমিট বাটনটা আছে, মানে আমার ইমেলটা লিখে আমরা হচ্ছে সাবমিটে ক্লিক করলে এরপরে আমরা হচ্ছে ঢুকে যাই ভিতরে কাজ করার জন্য। আপনার চাইলে এখানে লগ ইন দিতে পারেন, সব আপনার উপরে নির্ভর করছে। প্লাস এখানে হচ্ছে your current balance, মানে উপরে কারেন্ট ব্যালেন্স, এরপর নিচে হচ্ছে ব্যালেন্সটা শো করে, এখানে আপনি লেখাটা এটা চেঞ্জ করে দিতে পারেন। এবং এই যে উইথড্র বাটন, উইথড্র বাটনের নামটা আপনি অন্য কিছু দিতে পারেন, যেমন পে আউট দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। এবং এই যে আপনার নিচের দিকে আসলে এখানে হচ্ছে লাইন নাম্বার একশো একান্ন, ঠিক আছে, লাইন নাম্বার একশো একান্ন, এটা হচ্ছে ডিভ, এখান থেকে ডিভ শুরু হয়েছে এবং হচ্ছে এখানে ডিভ শেষ হয়েছে। এর মাঝখানে এইচ টুর আন্ডারে হচ্ছে আর্ন পয়েন্টস, এটা হচ্ছে একটা হেডিং। এবং এই যে আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন বাটন, এই বাটনগুলো আপনাদের এখানে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করতে হবে বলতে আপনি এখান থেকে চাইলে বাটনের টেক্সটটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। আমাদের ওয়েবসাইটে যেমন শো করতেছিল যে ভিজিট সাইট ওয়ান, এখানে ক্লিক, মানে এই যে যে লেখাটা শো করতেছে এটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন যে ভিজিট সাইট ওয়ানের জায়গায় আপনি এখানে যে কোনো কিছু লেখা এখানে দিয়ে দিতে পারবেন। এরপরে আপনি এখানে এই যে ইউআরএলটা আছে, ইউআরএলটা আপনার চেঞ্জ করে দিবেন। আমি যেভাবে দেখাচ্ছি অবশ্যই সেভাবেই দিবেন, বাড়তি কোনো ধরনের আপনারা কিছু কাইটে দিবেন না। অনলি এই যে ইউআরএলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাইডে দুইটা চিহ্ন আছে, এগুলো আপনাদেরকে কাটা যাবে না, যদি কাটেন তাহলে কিন্তু আপনার কোডে এরর দেখাবে। সো এখান থেকে আপনাদেরকে ইউআরএলটা দিতে হবে। এখানে আপনি আপনার ডাইরেক্ট লিঙ্কের ইউআরএলটা দিতে পারেন। এখানে আমি যদি এটি কেটে দিই, এবং এইখানে হচ্ছে আপনার ডাইরেক্ট লিঙ্কের ইউআরএলটা এনে এখানে আপনাকে দিতে হবে। আমি এটা আগের মতোই রাখছি। এইভাবে করে প্রত্যেকটা বাটন, এখানে যতটা বাটন দেওয়া আছে প্রত্যেকটা বাটনে আপনি এখানে ইউআরএলগুলো চেঞ্জ করে দিতে পারবেন। প্লাস আপনি যদি এখানে আরও বাটন অ্যাড করতে চান তাহলে আপনাকে হচ্ছে সিম্পলি এগুলো হচ্ছে আপনি কপি করেন, কপি করে আপনি এখানে আবার নিচে পেস্ট করে দেন, তাহলে এখানে আপনি আরও বাটন পেয়ে যাবেন। সো এখান থেকে আমি যদি এগুলো কপি করি, কপি করার পরে এখানে একটা স্পেস দিলাম, অবশ্যই হচ্ছে এই যে ডিভের উপরে থাকতে হবে, দিয়ে এখানে আমি হচ্ছে এটা পেস্ট করে দিই। পেস্ট করে এখানে আপডেট করে দিলে এটা হচ্ছে আমি এখানে যতগুলো বাটন দিছি এই বাটনগুলো এখানে শো করবে। এইভাবে করে আপনি আরও বেশি বেশি বাটন এখানে আপনি দিতে পারবেন।
ওকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে যতগুলো বাটন দিয়েছি সবগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। দেখেন এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, এখানে আপনার এখানে আনলিমিটেড বাটন এখানে আপনি অ্যাড করতে পারবেন এবং প্রতিটা বাটন হচ্ছে একবার ক্লিক করে পয়েন্ট আর্ন করলে চব্বিশ ঘন্টার মধ্যে আর হচ্ছে ভিজিট করতে পারবেন। সেটা হচ্ছে বেস্ট ফিচার আর কি। সো এরপরে আপনারা আশা করছি এ পর্যন্ত যদি না বোঝেন, আবারও যদি আপনারা ভিডিওটা একটু পিছনে নিয়ে দেখেন আশা করছি আপনারা বুঝতে পারবেন, কারণ যাতে আপনারা বুঝেন সেই অনুযায়ী আমি কোডটা তৈরি করছি, প্লাস আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। তবুও যদি না বোঝেন অবশ্যই কোথায় বোঝেন নাই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি কমেন্টে আপনাদের রিপ্লাই দিয়ে দিব যে কোথায় আপনাদের কি করতে হবে, ঠিক আছে। এরপরে আপনাকে নিচের দিকে আসতে হবে, এখানে চেঞ্জ করার মতো কিছুই নাই। আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে আসবো, এটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট কোড, এখানে তেমন কোনো আপনার চেঞ্জ করার জায়গা নাই, তবে চেঞ্জ করলে করতে পারেন যদি বুঝেন, তবে যদি না বুঝেন তাহলে চেঞ্জ করতে যায় আপনার কোডটার মধ্যে কোনো ধরনের প্রবলেম আপনি ক্রিয়েট করেন না। যেমন এই যে এখানে হচ্ছে দেওয়া আছে যে you can only click this button one per day, মানে একদিনে আপনি একবার এই বাটনটা ক্লিক করতে পারবেন। এটা কোথায় শো করে আপনাদেরকে আমি দেখাইছিলাম যে একটা যদি চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট তৈরি করে একটা বাটনে একবার ক্লিক করে পয়েন্টটা আর্নিং করে ফেলে, এরপরে সে ওই বাটনে আর ক্লিক করতে পারবে না, তখন এই বাটনটির এই যে টেক্সটটা আছে এটা শো করে। এই টেক্সটটা আপনি চাইলে এখান থেকে রিপ্লেস করে দিতে পারবেন। এখানে আপনাকে বাংলা লেখা আপনি দিতে পারেন যে আপনি এখানে চব্বিশ ঘন্টার মধ্যে আর ভিজিট করতে পারবেন না, প্লাস আপনি এখানে আপডেট করে দিতে পারেন। তবে অবশ্যই এই যে যেই আইকনগুলো আছে এই যে আগে পরে এগুলো আপনাদেরকে কেটে দেওয়া চলবে না, এগুলো যদি কেটে দেন তাহলে কিন্তু আপনার কোডে এরর দেখাবে, ঠিক আছে। সো এরপরে আপনারা নিচের দিকে আসবেন এবং এইখানে হচ্ছে এই যে দুইশত পঁয়ত্রিশ নম্বর লাইনে আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন। এইখানে হচ্ছে আপনাকে গুগল ফর্মের লিঙ্কটা দিতে হবে। গুগল ফর্ম কোনটা, এই যে উইথড্রয়াল ফর্ম যেটা আমি আপনাদেরকে দেখাইছি এটা আপনাদেরকে এখানে দিতে হবে। এটা এখানে দিয়ে হচ্ছে আপডেট করতে হবে। সো এটা কিভাবে তৈরি করবেন এভাবে করে সেটা আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এবং নিচের দিকে আসলে এখানে হচ্ছে এই যে একটা এখানে অ্যালার্ট টেক্সট, মানে উইথড্রোতে ক্লিক করলে একটা যেই অ্যালার্ট শো করে সেটা হচ্ছে ইউনিট অ্যাটলিস্ট, মানে এক হাজার পয়েন্ট যদি আপনার না হয় তাহলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না, সেই টেক্সটটা ওইখানে আপনার শো করে। সো এটা আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করে দিতে পারেন, বাংলায় করতে পারেন, বা আপনি যেই টেক্সট এখানে দিতে চাচ্ছেন সেটা এখানে আপনি দিতে পারবেন। এরপরে নিচের দিকে আসলে আমরা এখান থেকে চেঞ্জ করার মতো তেমন কিছু দেখছি না, বা আপনি চাইলে এখান থেকে চেঞ্জও করতে পারেন। যেমন এই যে টাইমার, আমি এখানে বিশ সেকেন্ড টাইমার দিছি, আপনি চাইলে এখানে পঞ্চাশ, একশো যত ইচ্ছা চান তত এখানে আপনি লিখে দিবেন, ততই আপনার এখানে টাইমারটা কাউন্ট হবে। তবে এটা হচ্ছে ইউজাররা সামনে দেখতে পারবেন না, এটা ব্যাক এন্ডে কাউন্ট হতে থাকবে। এবং যদি সে ভিজিট করার সময় কাইটা দেয় তাহলে কিন্তু তার ওই ইয়াটা পয়েন্টটা কাউন্ট হবে না তার অ্যাকাউন্টে।
এরপরে যদি আপনি প্রতি ভিজিটে আপনার কত করে পয়েন্ট দিতে চাচ্ছেন সেটা এখানে আপনি লিখতে পারবেন, লিখে দিতে পারবেন। যেমন এটা হচ্ছে দুইশো পঁচাশি নাম্বার লাইন, এই যে ব্যালেন্সের পরে এখানে হচ্ছে বিশ লেখা আছে, মানে বিশ পয়েন্ট করে পাবে, বিশ সেকেন্ড ওয়েট করলে বিশ পয়েন্ট করে পাবে। আপনি চাইলে এখানে এক হাজার, দুই হাজার বা আপনার ইচ্ছা মতো এখানে আপনি পয়েন্ট দিতে পারবেন যে প্রতি ভিজিটে সে কত করে পয়েন্ট আর্নিং করতে পারবে সেটা এখানে আপনি দিতে পারবেন। সো আমি আবার আপনাদেরকে বলছি, যদি আপনারা না বুঝেন ভিডিওটা বারবার টেনে টেনে দেখেন, আশা করছি সবাই বুঝতে পারবেন, ঠিক আছে? এরপরে নিচে আসলে তেমন কোনো কিছু নাই। এখানে আবারও এই যে যে টেক্সটটা you need at least hundred point to withdraw, এটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। ওকে ওকে এখন চলুন আপনাদেরকে আমি দেখাই কীভাবে করে এ ধরনের একটা গুগল ফর্ম আপনি তৈরি করবেন এবং এইটার নোটিফিকেশন কীভাবে আপনার কাছে যাবে এবং আপনি কীভাবে বুঝবেন যে কেউ একজন ইনকাম করেছে, প্লাস আপনাকে হচ্ছে উইথড্র রিকোয়েস্ট দিয়েছে, আপনাকে যে তাকে পেমেন্ট করতে হবে আর কি। সো এটা করার জন্য আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে গুগল ফর্ম। গুগল ফর্ম লিখলে আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। যদি আপনার এখানে লিখবেন গুগল ফর্ম লিখে সার্চ করবেন, সার্চ করার পরে আপনার প্রথম রেজাল্টটা আসবে, সেটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা সার্চ করলাম, সার্চ করার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন Google forms online form creator. So আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে গুগল ফর্মটা চলে আসবে। যদি আপনাদের এখানে হচ্ছে মানে জিমেইল লগ ইন করা না থাকে তাহলে অবশ্যই আপনি এখানে সাইন ইনে ক্লিক করে গুগলটা লগ ইন করে ফেলবেন, কারণ গুগল লগ ইন না থাকলে এটা কিন্তু কাজ করবে না। সো এখান থেকে আপনাদের এখানে দুইটা অপশন আপনি দেখতে পারবেন, ট্রাই ফর্ম ফর ওয়ার্ক আর এখানে হচ্ছে গো টু ফর্ম। এই গো টু ফর্মে আপনাকে ক্লিক করতে হবে। সো আমরা গো টু ফর্ম এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং হবে এবং এই সাইডে আপনি ফর্ম তৈরি করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ফর্মটা আছে সেটা কিন্তু আমরা তৈরি করছি, এই যে এই ফর্মটাই হচ্ছে সেই ফর্মটা, ঠিক আছে? সো আমরা এই ফর্মটাই আপনাকে ওপেন করে দেখাই, বা হচ্ছে আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক একটা ফর্ম ওপেন করি। আপনি হচ্ছে ব্ল্যাঙ্ক ফর্ম একটা ওপেন করার জন্য ব্ল্যাঙ্ক ফর্ম এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে হচ্ছে আনটাইটেলড ফর্ম নামে একটা অপশন থাকবে। এখানে হচ্ছে আপনাকে টাইটেলটা দিতে হবে। যেমন আমরা এখানে টাইটেল দিয়েছি যে উইথড্রোয়াল রিকোয়েস্ট। সো আমরা এইটাই এখান থেকে কপি করে নিয়ে যাই, আমরা এখানে টাইটেলটা দিব উইথড্রোয়াল রিকোয়েস্ট, ঠিক আছে? এরপর এখানে ফর্ম ডেসক্রিপশন আপনি এখানে বিস্তার কীভাবে উইথড্র করবে বা কীভাবে কী কাজ করবে আপনি এখানে হচ্ছে বিস্তারিত বলে দিতে পারেন। আমরা সেটাই এখানে যা দিয়েছি সেটাই এখানে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাকে কিছু অপশন অ্যাড করতে হবে। যেমন এখানে আমরা অ্যাড করেছি ইমেইলের অপশন এবং মোট কত পয়েন্ট তার অ্যাকাউন্টে ছিল সেটা, এবং প্লাস এখানে আমরা বিকাশ নগদ রকেট এখানে অ্যাড করতে বলছি, বিকাশ নাম্বার দিয়ে এখানে সাবমিট করলে আমাদের কাছে চলে আসবে। সো সেটা কীভাবে আমরা করব, করার জন্য আমাদেরকে এই যে এখানে বাই ডিফল্টভাবে একটা ইয়ে থাকবেই, না থাকলে আপনারা এখানে প্লাসে ক্লিক করতে পারেন। প্লাসে ক্লিক করে আপনারা এইখান থেকে এই যে দেখেন প্লাসে ক্লিক করলে এখানে আপনাদের সামনে আরেকটা অপশন চলে আসবে। সো আমরা হচ্ছে প্রথমটা এখানে আপডেট করি, এখানে আনটাইটেলড কোশ্চেন লেখা আছে। আমরা এখান থেকে কি করতে পারি, আমাদের প্রথমটা হচ্ছে ইমেল, বা ইমেল না দিয়ে আমরা হচ্ছে মোট পয়েন্ট এটা দিতে পারি। এটা এখান থেকে কপি করে এনে এখানে মোট পয়েন্ট কত ছিল সেটা দিতে পারি এবং এখান থেকে রিকোয়ার্ড করতে পারি, মানে এটা ফিল না করলে সে সাবমিট করতে পারবে না। এরপরে আমরা এরপরে একটা দিব, সেটা হচ্ছে ডিসক্রিপশন। এখানে আমরা দিব কি, এখানে তার বিকাশ রকেট বা নগদ নাম্বার দিবে। সো এটা আমরা এখান থেকে কপি করে নিয়ে আসলাম। কপি করে নিয়ে আসার পরে ডিসক্রিপশনে দিলাম, দেওয়ার পরে এটা আমরা এখান থেকে রিকোয়ার্ড করে দিলাম। সো যদি এটা ফিল না করে তাহলে ফর্মটা সে সাবমিট করতে পারবে না, ঠিক আছে। সো এভাবে করে আমাদের ফর্ম একটা তৈরি হয়ে গেল সিম্পলভাবে। এভাবে করে আপনারা আরও বিস্তারিত আরও যদি কিছু অ্যাড করতে চান এখান থেকে প্লাসে ক্লিক করে আপনারা ফর্মের আরও অপশনগুলো অ্যাড করতে পারবেন। সো এখন দেখা কীভাবে করে আপনারা এখান থেকে যারা উইথড্রল রিকোয়েস্টগুলো দিবে সেগুলো দেখতে পারবেন। প্লাস এখান থেকে আপনারা এই ফর্মের লিঙ্কটা কীভাবে পাবেন। সেখান থেকে যদি আমরা আপনার বাই ডিফল্টভাবে হচ্ছে এখানে থাকবেন, কোশ্চেন্সে থাকবেন এবং আপনারা রেসপন্সে আসবেন। রেসপন্সে আসলে এইখানে একটা অপশন আপনি দেখতে পারবেন যে লিঙ্ক টু শিটস, ঠিক আছে। সো এখানে যদি আপনার ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে আপনার দুইটা অপশন দেখতে পারবেন, create a new spreadsheet. So আপনাদের কাজ হচ্ছে এইটা সিলেক্ট করাই থাকবে, এখান থেকে আপনারা ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা এখানে যেই অপশনগুলো দিয়েছি দিয়েছি বা যেই কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো এখানে শো করতেছে। মানে এখানে মোট পয়েন্ট কত সেটা এখানে শো করবে, প্লাস তার বিকাশ নাম্বার এখানে শো করবে যদি সে এখান থেকে সাবমিট করে। সো এইখান থেকে আমরা হচ্ছে রিকোয়েস্টগুলো দেখতে পারবো। প্লাস আমরা এখন হচ্ছে কিভাবে এটার লিঙ্কটা পাবো। সো আপনারা এটা হচ্ছে সেভ করে রাখতে পারেন। সেভ করে রাখলে আপনারা ডাইরেক্ট এই ইউআরএল এসে দেখতে পারবেন যে কতজন উইথড্রল রিকোয়েস্টটা দিল। এরপরে আমরা যদি সেটিংসে আসি তাহলে এখান থেকে আমাদের তেমন কোনো কাজ নাই। আমাদের কাজ সেন্ড যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি হচ্ছে যে ভিউ করলে প্রিভিউ দেখতে পারবেন যে আপনার টেক্সট বা আপনার ফর্মটা কীরকম দেখাচ্ছে। সো এদিকে এখানে উইথড্র পয়েন্ট ফর্মে সাবমিট দিল, রেজাল্ট করে শো। লিঙ্কটা কীভাবে পাওয়ার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পরে আপনি এখানে করবেন, একটা হচ্ছে মাধ্যমে করতে পারবেন, প্লাস লিঙ্কের অপশনটা আছে এটার মাধ্যমে সেন্ড করতে পারবেন। এবং এখান থেকে এমবেডেড কোড, আমাদের আপাতত এমবেডেড কোড লাগতেছে না, আমরা এখান থেকে এই কোড আমাদের যে ইউআরএলটা আছে এইটা আমরা করে নেব। আমরা যদি এইটা দেখতে দেখতেছি যে আমাদের ইউআরএলটা অনেক বড়, আমরা যদি শর্ট করতে চাই শর্ট এন্ড ইউআরএল ক্লিক করলে আমরা ইউআরএলটা শর্ট করে পেয়ে যাব।
সো লিঙ্কটা এভাবে আমরা কপি করে নেব, ঠিক আছে। চাইলে এখানে do not কালেক্টের জায়গায় আপনারা ভেরিফাইড বা রেসপন্স ইনপুট বা চাইছেন এখানে আপনি সিলেক্ট করে দিতে পারেন, বা হচ্ছে না সিলেক্ট না করলেও কোনো সমস্যা নেই। ওকে, মানে আপনি এখানে যদি তাদের ইমেল অ্যাড্রেসগুলো কালেক্ট করতে চান যে কোন ইমেল অ্যাড্রেস থেকে আমাকে হচ্ছে এটা পাঠাইছে, তাহলে এখানে যদি আমরা হচ্ছে ভেরিফাইডে বা রেসপন্সার ইনপুট এখানে ক্লিক করে দিই, তাহলে হচ্ছে আমাদের গুগল শিটসে এখানে এই মোট পয়েন্টের সামনে এখানে হচ্ছে ইনস সব অপশন শো করবে। এই যে দেখেন ইমেল অ্যাড্রেস কিন্তু অলরেডি চলে আসছে, এখানে সেভ করে দিয়েছি, ইমেল অ্যাড্রেস চলে আসছে। এখানে হচ্ছে যে ইমেল থেকে এটা সাবমিট করা হয়েছে সেই ইমেলটা এখানে শো করবে, ঠিক আছে। চাইলে এটা আপনারা করে রাখতে পারেন। তো এরপরে আমরা যখন এটা কপি করে ফেললাম, আমরা আমাদের পোস্টে চলে আসবে। পোস্টে চলে আসার পরে এই যে আপনাদেরকে আমি দেখাইছিলাম যে কত এটা দুইশো পঁয়ত্রিশ নম্বর লাইনে আপনারা এই যে গুগল ফর্মের যে লিঙ্কটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এইটা আপনারা এখান থেকে ধরে আপনারা এই যে নাইন লাস্টে যে নাইন এখান থেকে চাইলে আপনারা কিবোর্ড দিয়ে কেটে দিতে পারেন। আমি কিবোর্ড দিয়ে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এই যে মাঝখানে আপনার লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আপনারা এখান থেকে আপডেট করে দিবেন, তাহলে আপনার ইউজাররা যে কাজগুলো করবে সেইটা আপনার কাছে চলে আসবে। এবং এইখানে অবশ্যই আপনার লিঙ্কগুলো চেঞ্জ করবেন, আপনারা ডাইরেক্ট লিঙ্ক দিতে পারেন বা যে কোনো লিঙ্ক আপনি যেই লিঙ্কে আপনি ভিজিটর নিতে যাচ্ছেন সেটা এখানে দিতে পারেন এবং এখানে ইউজাররা কাজ করে তারাও আর্নিং করতে পারবে, প্লাস আপনিও আর্নিং করতে পারবেন, ঠিক আছে। চলুন আমরা এখন আমাদের ফাইনাল ওয়েবসাইটটা দেখি। আমরা যদি এখানে রিফ্রেশ দিই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এই ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে যদি আমরা এখন লগ ইনে ক্লিক করি, আমাদের ইমেলটা দিয়ে আমরা এখান থেকে লগ ইন করতে পারবো। আমাদের ইমেল দিয়ে এখানে সাবমিটে ক্লিক করলাম, আমরা লগ ইন করতে পারলাম এবং এখানে আমরা যতগুলো বাটন দিয়েছি সেই বাটনগুলো এখানে শো করবে এবং প্রত্যেকটা বাটনে ক্লিক করলে আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। প্লাস এই যদি উইন্ডোতে ক্লিক করলে আমাদের সামনে দেখেন এই সেই ইয়েটা চলে আসছে যে আপনি যদি এখানে উইথড্র করতে চান আপনাকে এক হাজার পয়েন্ট দিতে হবে, চাইলে আপনি এখানে বাংলায়ও লিখতে পারবেন, ঠিক আছে। এরপর ওকে ক্লিক করব। সো এভাবে করে সিম্পল এবং হাই কোয়ালিটি একটা ওয়েবসাইট আপনি বলতে পারেন ব্লগারের মাধ্যমে তৈরি করতে পারবেন। আপনারা এখন বলবেন যে ভাই আপনি তো দেখালেন আপনার ওয়েবসাইটটা কত সুন্দর দেখাচ্ছে, কোনো ধরনের ইয়া নাই, কিন্তু আপনার এখানে কেন দেখাচ্ছে? এটা হচ্ছে আমার লোকাল সার্ভারে, আপনারা জানেন যারা এই যে ভিএস কোড থেকে লোকাল সার্ভারে রান করলে এরকম দেখায়। প্লাস আপনি যদি এই কোডটা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে একটা পেজ ক্রিয়েট করে হচ্ছে কাস্টম এইচটিএমএল মাধ্যমে কোডটা পেস্ট করে দেন তাহলে আপনি এরকম দেখতে পারবেন এবং ওই পেজটা আপনি হোম পেজ হিসেবে সিলেক্ট করে দিলে আপনার আরও সুন্দর দেখতে পারবেন। যাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আছে তারা এটা করতে পারেন। এবং যেহেতু আমি বলেছি যে আপনাদেরকে ফ্রিতে আমি দেখাবো, তাই আমি সম্পূর্ণ ফ্রিতে, ওয়েবসাইটও ফ্রি, ডোমেইনও ফ্রি, প্লাস স্ক্রিপ্টও ফ্রি, ঠিক আছে। সেই অনুযায়ী ওয়েবসাইট কিন্তু খারাপ না।
ওকে, এখন আমি বলে দিচ্ছি কীভাবে আপনারা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ওয়েবসাইটটা তৈরি করতে পারবেন। সবচেয়ে সুন্দর ওয়ে হবে আপনারা ওয়ার্ডপ্রেসের মধ্যে এলিমেন্টর যে প্লাগইনটা আছে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে নতুন একটা পেজ আপনারা তৈরি করবেন। পেজ তৈরি করে ওপেন উইথ এলিমেন্টর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা একটা কাস্টম এইচটিএমএল নেবেন। নেওয়ার পরে আপনারা কোডটা পেস্ট করে দিবেন, যে কোডটা আমি আপনাদেরকে দিয়েছি, এবং সেটিংস থেকে অবশ্যই এলিমেন্টর ক্যানভাস এইটা সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার আশেপাশে আর কোনো ধরনের টেক্সট থাকবে না, অনলি যেই কোডটা আপনি পেস্ট করেছেন সেই কোডের কোডগুলো থাকবে এবং সিম্পল এইখানে যে এরকম ওয়েবসাইটটা দেখাচ্ছে এরকম ওয়েবসাইট আপনার সামনেও চলে আসবে। সো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল মনে হয়েছে। এই রিলেটেড যদি আপনাদের আর কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি কমেন্টসেই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কারণ কয়েকদিন যাবৎ আমি হোয়াটসঅ্যাপে বেশি একটা অ্যাক্টিভ থাকতেছি না। ওকে, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং যারা অনলাইন থেকে ইনকাম করতে চায় বা ওয়েবসাইট ডিজাইন রিলেটেড কাজ করতে চায় আপনার কোনো বন্ধুবান্ধব, তাদের কাছে আমার এই ভিডিওটা আপনি সাজেস্ট করতে পারেন। সো আজকের মতো এখানেই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।